আজ আমরা মালয়েশিয়ার মালায় ভাষার সঠিক ভাষাগুলো জেনে নিব। প্রথমটি হচ্ছে আডা মানে আছে, মালায় ভাষা বলে থাকে আডা, বাংলাতে আছে। তাডা মানে নাই। পিগি মানে যাওয়া, যাই বা যাওয়া মালয় ভাষায় বলে পিগি। মারি মানে আসো বা আসা। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মালয় ভাষা আডা মানে আছে, তাডা মানে নাই, পিগি মানে যাওয়া, মারি মানে আসা বা আসো। মাকান মানে খাবার, মালয় ভাষায় মাকান, বাংলাতে খাবার। সুডা মানে শেষ, সুডা মাকান খাবার খাইছি, বুলু মাকান পরে খাবো। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মাকান মালাই শব্দের অর্থ হচ্ছে খাবার, সুডা মানে শেষ, সুডা মাকান খাবার খাইছি। যদি বলেন আমি পরে খাবো, বুলু মাকান। তেরিমাকাসি মানে ধন্যবাদ, কাউকে ধন্যবাদ দেওয়ার জন্য মালয় ভাষা এইভাবে বলবেন তেরিমাকাসি মানে ধন্যবাদ। মারি সিনি মানে এদিকে আসো, মারি মানে আসো, সিনি মানে এদিকে। তোমার নাম কি বা আপনার নাম কি মালয় ভাষা বলে ইউনামা আপা বা আওয়ানামা আপা, দোনোভাবেই বলতে পারবেন, দোনোভাবেই মালয়েশিয়াতে ব্যবহার করা হয়ে থাকে। ইউনামা আপা তোমার নাম কি, ইউ মানছে তুমি, নামা মানছে নাম, আপা মানছে তোমার বা আপনার। আজকে বা আজ মালয় ভাষা দুইভাবে বলে হারি ইনি বা ইনি হারি। বেসু মানছে আগামীকাল। গতকালকে মালয় ভাষা দুইভাবে বলে হারি লেপাস বা লেপাস হারি। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু মালয় শব্দ জেনে নিলাম। আজকে বা আজ মালয় শব্দ দুইভাবে বলে হারি ইনি বা ইনি হারি। আগামীকাল মালয় ভাষা হচ্ছে বেসু। গতকালকে মালয় ভাষা দুইভাবে বলে হারি লেপাস বা লেপাস হারি। হারি মানছে দিন, মালয় ভাষায় হারি, বাংলাতে দিন। মালয় ভাষায় মালাম মানছে রাত, বুলান মানছে মাস, তাহুন মানছে বছর। মালয় ভাষায় তাহুন, বাংলাতে বছর। তেঙ্কা হারি মানছে দুপুর, পেতাং মানছে সন্ধ্যা। তো এই পেজ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ মালয় শব্দ জেনে নিলাম। হারি মালয় শব্দের অর্থ হচ্ছে দিন, মালাম মানছে রাত, বুলান মানছে মাস, তাহুন মানছে বছর, তেঙ্গা হারি মানছে দুপুর, পেতাং মানছে সন্ধ্যা। সায়াং মানছে ভালোবাসার মানুষ বা মনের মানুষ, মনের মানুষ বা ভালোবাসার মানুষ বা পছন্দের মানুষ, এই ক্ষেত্রে বলতে পারেন সায়াং। চিন্তা মানছে ভালোবাসা, চিন্তা মানছে ভালোবাসা। সুকা মানছে পছন্দ করা। সাই সুকাওয়া আমি তোমাকে পছন্দ করি, সাই মানছে আমি, সুকা মানছে পছন্দ করা, আওয়া মানছে আমি। সাই সুকাওয়া আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি বা আমি আপনাকে ভালোবাসি, মালয় ভাষা এভাবে বলবেন সাই চিন্তা আওয়া। তাহলে এই পেজ থেকেও আমরা গুরুত্বপূর্ণ অনেক শব্দ এবং বাক্য জেনে নিলাম মালয়েশিয়ার মালয় ভাষা। সায়াং মালয় শব্দের অর্থ হচ্ছে ভালোবাসার মানুষ বা মনের মানুষ, চিন্তা মানছে ভালোবাসা, সুকা মানছে পছন্দ করা। সাই সুকা আওয়া আমি তোমাকে পছন্দ করি, সাই চিন্তা আওয়া আমি তোমাকে ভালোবাসি, সাই সুকা আওয়া আমি তোমাকে পছন্দ করি, সাই চিন্তা আওয়া আমি তোমাকে ভালোবাসি। তাঙ্গান মানছে হাত, মালয় ভাষায় তাঙ্গান, বাংলাতে হাত। কাকি মানছে পা, মালয় ভাষায় কাকি, বাংলাতে পা।
কপালা মানছে মাথা। স্যাসার কিট আমি অসুস্থ। বাদান মানছে শরীর। বাগুস মানছে ভালো। তাডা বাগুস বা তা বাগুস মানছে ভালো না। ইনি বাগুস বারাং এটা ভালো জিনিস। বারাং মানছে জিনিসপত্র বা মালপত্র। বারু মানছে নতুন। ইনি বারু বারাং এটা নতুন জিনিস। লামা মানছে পুরাতন। তাহলে এই পেজ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ মালয় শব্দ জেনে নিলাম। বাগুস মানছে ভালো, তাডা বাগুস বা তা বাগুস মানছে ভালো না। ইনি বাগুস বারাং এটা ভালো জিনিস। বারাং মানছে জিনিসপত্র বা জিনিস। বারু মানছে নতুন। ইনি বারু বারাং এটা নতুন জিনিস। ইনি মানছে এটা, বারু মানছে নতুন, বারাং মানছে জিনিসপত্র, লামা মানছে পুরাতন। যদি বলি এটা পুরন জিনিস তাহলে ইনি লামা বারাং এটা পুরনো জিনিস। কিরজা মানছে কাজ, তারা কিরজা কাজ নাই। কিরজা কেরাস কঠিন কাজ। ইনি কেরজা কেরাস এটা কঠিন কাজ। কিরজা মানছে কাজ, তারা কিরজা কাজ নাই। কিরজা কেরাস, কিরজা কেরাস কঠিন কাজ। ইনি কিরজা কেরাস এটা কঠিন কাজ। ইনি মানছে এটা, কিরজা মানছে কাজ, কেরাস মানছে কঠিন। সানাং মানছে সহজ। মালাস মানছে অলস। পান্ডাই মানছে চালাক। বডু মানছে বোকা। বোকা মালাই শব্দের অর্থ হচ্ছে চালু করা বা ওপেন করা। টুটুপ মানছে বন্ধ করা। কেডাই মানছে দোকান। কেডাই মানছে দোকান। তাহলে এই পেজের গুরুত্বপূর্ণ যে মালাই শব্দগুলো সেটি আবারও রিপিট করছি। কিরজা মানছে কাজ, তারা কিরজা কাজ নাই। কিরজা কেরাস কঠিন কাজ। ইনি কিরজা কেরাস এটা কঠিন কাজ। সেনাং মানছে সহজ। মালাস মানছে অলস। পান্ডাই মানছে চালাক। বডু মানছে বোকা। বোকা মালাই শব্দের অর্থ হচ্ছে চালু করা বা ওপেন করা। টুটুপ মানছে বন্ধ করা। কেডাই মানছে দোকান। পাসার মানছে মার্কেট বা বাজার। পাগি পাসার সকালের বাজার। পাগি পাসার সকালের বাজার। পাসার মালাম রাতের বাজার। পাসার মানছে মার্কেট বা বাজার, মালাম মানছে রাত। পাসার মালাম রাতের বাজার। ইকান মানছে মাছ। সৈয়র মানছে সবজি। ড্রাগিন মানছে গরুর মাংস। কাম্বিং খাসির মাংস। আয়েম মানছে মুরগির মাংস। নাসি মানছে ভাত। ডাল মালাই ভাষা ডালি বলে থাকে। গুলা মানছে চিনি। আই বা এর মানছে পানি। গ্রাম মানছে লবণ। কেন্তাং মানছে আলু। কেন্তাং মানছে আলু। হারগা মানছে মূল্য বা দাম। ব্রাপা ব্রাপা ইনি ইহা কত। ইনি মানছে ইহা বা এটা, ব্রাপা মানছে কত। মুরা মানছে দামে কম বা সস্তা। লেব্বে বেশি বা দামে বেশি। ডুয়েট মানছে টাকা। ডুয়েট মানছে টাকা। বাজু মানছে পোশাক। সেলোয়ার মানছে প্যান্ট। প্যান্টকে মালয় ভাষা বলে থাকে সেলোয়ার।
হারগা মানছে মূল্য বা দাম। ব্রাপা ইনি ইহা কত। মুরা মানছে দামে কম বা সস্তা। লেব্বে লেব্বে বেশি বা দামে বেশি। ডুয়েট মানছে টাকা। বাজু মানছে পোশাক। সেলোয়ার মানছে প্যান্ট। চেক আপ মানছে কথা বলা। চেক আপ কথা বলা। ডিয়াম চুপ থাকা বা চুপ করা। আপা হাল কি অবস্থা বা আপা খবর কেমন আছো। আপা খবর কেমন আছো বা কেমন আছেন। আড়া মানা কোথায় আসো। আড়া মানছে আসো, মানা মানছে কোথায়। বিলা মানছে কখন। বিলা মারি কখন আসবা। বিলা মানছে কখন, মারি মানছে আসা বা আসবা। সিকিজাব অল্পক্ষণ বা কিছুক্ষণ। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ অনেক মালাই শব্দ জেনে নিলাম। চেক আপ মানছে কথা বলা বা কথা। ডিয়াম মানছে চুপ থাকা বা চুপ করা। আপা হাল কি অবস্থা। আপা খবর কেমন আছো বা কেমন আছেন। আড়া মানা কোথায় আছো। আড়া মানছে আসো, মানা মানছে কোথায়। বিলা মানছে কখন, বিলা মারি কখন আসবা। সিকিজাব কতক্ষণ বা কিছুক্ষণ।